ডিসক্লেমার, এই ভিডিওটা কেবল মাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। দয়া করে কেউ এটিকে সিরিয়াসলি নিবেন না। ছোট্ট বাচ্চারা এই ভিডিওটি থেকে দূরে থাকো।
ওই আমাকে খেলতে নিবি?
তুই যা তো এখান থেকে, তোকে কে খেলতে
ওই ওই তুই কান্দবি কেন? হ্যাঁ, আমাকে দাঁড়া খেলতে নিচে অনেক খেলতে নিতে কি হচ্ছে? আজকে তো আমি তোর বন্ধু।
বলেন কি?
কাকলে কি গন্ধ, কি গ্যাস
কিছুক্ষণ পর।
কেন বন্ধু? আমি বন্ধু, তুই ভালো থাকবি, আমি ঘর ছেড়ে চলে যাচ্ছি। কেন বন্ধু, কেন? না, আমি ঘর থেকে চলে যাচ্ছি। না, যাইস না বন্ধু। বন্ধু বিদায়। না যাইস না বন্ধু।
15 বছর পর।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর গান, কার না মনে জাগে। দেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। আরে দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও। দাদা, আমি 15 বছর আগে বাইরে চলে গিয়েছিলাম, 15 বছর পর বাড়িতে এলাম। জায়গা টায়গাগুলো দেখছি সব পাল্টে গেছে। আমার একটা ছোটবেলার বন্ধু ছিল, তার নাম লুপু। আপনি কি চিনেন তাকে? তার বাড়ি টাড়িগুলো আমি ভুলে গেছি।
কে লুকু? যার এত বড় বড় টুনটুনি।
বলেন কি?
ওইভাবে দেখিস না রে পাগলা, তোর প্যান্টের ভিতরে টুনটুনি দেখে সামলা।
কি রে বাড়া, পাগলা চোদা নাকি?
ওইভাবে বলিস না রে পাগলা, বুকে লাগে বুকে।
ঠিক আছে ঠিক আছে, তুই লুপুর বাড়ি জানিস তো?
হ্যাঁ আমি জানি।
ঠিক আছে, আমাকে নিয়ে চল।
ওই তাহলে
ওরকম না, দূরে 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 দূরেই ঠিক আছে, দূরেই ঠিক আছে। চল গাড়ি বস। আরে দূরে বস, পিছিয়ে বস, পিছিয়ে বস, সরে বস, সরে বস। হ্যাঁ এরকম, এইরকম ভাবে সরে বস।
তুই যে আসছি ওই ওই ওই
এই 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 হচ্ছে, এই হচ্ছে লুপা, যার এত বড়।
তুই কে রে বাড়া? তুই আমাকে এইভাবে দেখছিস কেন?
আরে এও কি লুপু? হ্যাঁ এই লুপু, এর এত বড়।
কি বলিস?
হ্যাঁ এর এত বড়।
বলেন কি?
তুই যতই বড় হয়ে যা আর যতই পাল্টি যা, তোর শালা এই বগলে গন্ধ কোনোদিনও পাল্টাবে না।
সে ভাড়া আমার থাক, তুই ভাড়া কে কর?
আমাকে চিনতে পারুনু?
না বাড়া, তুই ভাড়া কে কর? ওবি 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 হাসবে।
চিনতে পেরেছিস তাহলে? লুবু লুবু যা বাড়া তুই যা। লৌড়ে লুবু লুবু লুবু।
ওবি ওবি ওবি
কোন বাড়া লাগ।
ওবি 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 ওবি।